চট্টগ্রাম নগরীর পাথরঘাটা সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ে মঙ্গলবার 3রা ফেব্রুয়ারি স্কুল হেলথ ক্লিনিক ও হেলথ কার্ড কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, শিক্ষার্থীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক চিকিৎসা ও রোগ প্রতিরোধমূলক সেবা নিশ্চিত করতে এ কার্যক্রম গুরুত্বপূর্ণ। তিনি আরও জানান, ধাপে ধাপে নগরীর সব শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল হেলথ কার্যক্রম সম্প্রসারণ করা হবে, যাতে প্রতিটি শিক্ষার্থী সুস্থ ও নিরাপদ শিক্ষা জীবন পায়। অনুষ্ঠানে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডাক্তার প্রণব কুমার চৌধুরী। এছাড়া বিশেষ অতিথি ছিলেন ডাক্তার ইমাম হোসেন রানা, নাজমা বিনতে আমিন, ডাক্তার হোসনে আরা বেগম, ইসমাইল বালি, আবু তালেব বেলাল ও অন্যান্য কর্মকর্তারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্তার হোসেন, অধ্যক্ষ আবুল কাশেম, সুকুমার দেবনাথ, অধ্যক্ষ মাহফুজুর রহমান ও অধ্যক্ষ শাহিদুল কবির চৌধুরী উপস্থিত ছিলেন।
আছে? নেই? গুড, তাহলে অনেক সুস্থ আছে ইনশাআল্লাহ। পায়খানা ঠিক মতো হয়? প্রস্রাব? মুখে বলো। আচ্ছা। সকালে নাস্তা করে আসো? নাস্তা করবা, কি কি খাও? গুড, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। ঠিক আছে। জিব্বা দেখি, আ, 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 আরো জোরে। শ্বাস নাও আস্তে আস্তে। হ্যাঁ।
করে শ্বাস নাও।
স্কুল জীবনে স্বাস্থ্যবান থাকবে। স্বাস্থ্যবান শিশুই আমরা বলি যে সেরা শিক্ষার্থী। তারা মেধা মননে তারা সুস্বাস্থ্য নিয়ে বড় হয়ে উঠবে এবং আমাদের দেশের তারা ভবিষ্যৎ, তারা আমাদেরকে পরিচালিত করবে। তো আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র, তাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, কারণ এই স্বাস্থ্য কর্মসূচির তিনি আমাদেরকে উৎসাহিত করেছেন, উদ্বুদ্ধ করেছেন। এখানকার যে প্রধান শিক্ষা কর্মকর্তা, বিশেষত ডক্টর কিসিঞ্জার।
নাকি শুধু বই নিয়ে পড়ো? শোনো, ভোরে উঠে যাবা, ভোরে উঠে একদম 2 ঘন্টা যেটা পড়বা ওইটাই মাথার মধ্যে ঢুকবে। 5:30, 6টার দিকে যেটা উঠে পড়বা, 7টা, 7:30, 8টা পর্যন্ত।
মোবাইল
ওইটাই দেখবা যে মেইন মোবাইল না দেখো।
মোবাইল দেখো।
ম্যাডাম, একটু পিছিয়ে যান। স্যার, দেখাই রাখুন। না, না, ঠিক আছে, আমি ছবি এই।
দৈনিক আজকের বাংলা .নেট।